এত যে অশ্লীল কথা বলছেন একটা ধর্মের নামে, এত কুৎসা করছেন, একটা অপপ্রচার করছেন, একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো?
আর আপনি যেভাবে থ্রেট করেছেন যে একটা বিশেষ সম্প্রদায় আপনার বিরুদ্ধে নামলে আপনি সামলাতে পারবেন তো, আমি ওনার ভিডিও রেকর্ড দিয়ে এর আগে সেন্ট্রাল আইবি বাংলাদেশের জঙ্গিদের দ্বারা আমি আক্রান্ত হতে পারি, এই ইনপুট আপনারা দেখিয়েছেন। আমাকে আমার সিআরপিএফ অ্যালার্ট করেছিল 26 থেকে 28শে ডিসেম্বর 2024। আজকে mamata banerjee কার্যত এই থ্রেট আজকে উনি থ্রেট করেছেন। আমি সেন্ট্রাল গভর্নমেন্টের হোম মিনিস্ট্রিতে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলবো, যেহেতু আমার প্রোটেকশন Kolkata high court দিয়েছে, আমি কলকাতা হাইকোর্টে মমতা ব্যানার্জির ক্লিপিং নিয়ে গিয়ে হাইকোর্টের কাছে জানাবো, প্লিজ রেস্ট্রেন, এবং আমার শরীরে, আমার জামায়, আমার কেশাগ্রতে যদি স্পর্শ পড়ে তার জন্য দায়ী থাকবেন বাংলার পুলিশ মন্ত্রী Mamata Bandyopadhyay. On the floor of the assembly, in front of everybody, in front of all electronics media, she directly threat to the leader of opposition with the help of extremist force and especially a particular community. It's a very alarming. She should clarify if any untoward incident happened against me, physically assaulted by to me, the responsibility goes to Police Minister of West Bengal, Home Minister of West Bengal, Chief Minister of West Bengal, as well as Supremo of the Trinamool Congress, Srimati Mamata Banerjee.
এত যে অশ্লীল কথা বলছেন একটা ধর্মের নামে, এত কুৎসা করছেন, একটা অপপ্রচার করছেন, একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো?
ছি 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 ছি, এটা একটা মুখ্যমন্ত্রীর মুখের ভাষা, এবং সেটাও বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে। দেখুন, গণতন্ত্রে সবসময় বলা হয় যে এটা বিরোধীদের জায়গা, বিরোধীদের কথা বলতে দিতে হবে, সেটাই হচ্ছে গণতন্ত্রের লক্ষণ। সেখানে একটা বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে অন the record এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী সরাসরি হুমকি দিচ্ছেন রাজ্যের প্রধান বিরোধী দলনেতাকে যে তার পিছনে একটা বিশেষ সম্প্রদায়কে লেলিয়ে দেওয়া হবে এবং সেখানে তিনি নিজেকে রক্ষা করতে পারবেন তো? গণতন্ত্র ঠিক কতখানি ধ্বংস হলে আর কিছু অবশিষ্ট না থাকলে এই ঘটনা ঘটে। এবং তার থেকেও যেটা সবথেকে আশ্চর্যের লাগলো যে এই বিধানসভার স্পিকার ঠিক কতখানি দলদাস হয়ে গেছেন যে এত বড় কথা বলার পরও মুখ্যমন্ত্রীকে তিনি সামলাতে পারলেন না, তিনি সেটা রেকর্ড থেকে বাদ দিতে বললেন না। অর্থাৎ শুভেন্দু অধিকারীরা যেটা বারবার বলে থাকেন যে এই রাজ্যের বিধানসভা স্পিকার আসলে বিধানসভার স্পিকার নন, তিনি সেই পদটা সেটাকে অপমানিত করছেন, তিনি একজন দলদাস। কেননা তিনি খুব ভালো করে জানেন যে এই দুঃসাহস যদি তিনি ভুল করেও দেখান, যতই রাজ্যের মুখ্যমন্ত্রী ভুল বলুক না কেন, আসলে তো তার দলের নেত্রী, সেখানে সেই ভুলটাকে যদি তিনি ঠিক করার চেষ্টা করেন, পরের দিন আর তার চাকরিটা থাকবে না। আর সেই জন্যই গণতন্ত্রের এত বড় অপমান হতে দেখেও তিনি মুখে কুলুপ এঁটে বসে থাকেন। কিন্তু এতে মুশকিল হলো তিনটে, তিনখানা বিপদ এবার তার চারদিক থেকে ঘিরতে শুরু করবে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে, এমনটাই কিন্তু সংশ্লিষ্ট মহল মনে করছে। কেন, কোন তিনটে? দুটোর কথা এখন বলবো, তারপরে একটা ভিডিও দেখাবো এবং থার্ড বিপদটার কথা আমি বলবো। দেখুন, এখানে শুভেন্দু অধিকারী স্পষ্টভাবে বলে দিলেন যে এই যে এত বড় ঘটনা ঘটলো, তাকে বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে যিনি লিডার অফ the house বা যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি ওপেনলি থ্রেট দিলেন যে বিশেষ একটি সম্প্রদায়কে তার পিছনে লেলিয়ে দেওয়া হবে এবং সেই জন্য তার কিন্তু একটা বড় সড় ক্ষতি হয়ে যেতে পারে। ফলে এই ঘটনার পরিপ্রেক্ষিতে যেহেতু তিনি আদালতের নির্দেশে তার সুরক্ষা পেয়েছেন, কেননা এর আগেই একটা আইবি রিপোর্ট হয়েছিল, সেন্ট্রাল আইবির রিপোর্ট হয়েছিল যে বাংলাদেশ পরবর্তী পরিস্থিতিতে সেখানকার হিন্দু সনাতনীদের রক্ষার স্বার্থে এখানে suvendu adhikari কিন্তু দারুণভাবে প্রতিবাদ করছিলেন এবং বাংলাদেশের সরকারকে এই সমস্ত কিছু বন্ধ করার কথা বলছিলেন। তার পরিপ্রেক্ষিতেই তার কিন্তু প্রাণনাশের হুমকি এসেছিল এবং তার জীবন সংশয় হতে পারে এমন আইবি রিপোর্ট হয়েছে। ফলে সেই আদালতের নির্দেশে তার নিরাপত্তা বলয় অনেক বাড়াতে হয়েছে। তার ফলে এই যে ঘটনা ঘটলো, তিনি নিজের রাজ্যেই আর সুরক্ষিত নয় এবং যে রাজ্য সরকারটা চলেছে সেই রাজ্য সরকারের মাধ্যমেই তার প্রাণনাশের আশঙ্কা হয়ে যাচ্ছে। এই জায়গাটা তিনি আদালতের দৃষ্টিগোচর করবেন এবং তার ফলে এই রাজ্যের যারা ডিজিপি রয়েছেন, যারা কলকাতা পুলিশের সিপি রয়েছেন বা স্বরাষ্ট্র সচিব রয়েছেন, এমনকি স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন, প্রত্যেকে ট্যাগ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আদালতের সামনে গিয়ে তাদেরকে ক্ল্যারিফাই করতে হবে কোন পরিপ্রেক্ষিতে একজন রাজনৈতিক নেত্রী যিনি লিডার অফ the house, তিনি এই ধরনের থ্রেট রাজ্যের প্রধান বিরোধী দলনেতাকে দেন। যদি রাজ্যের প্রধান বিরোধী দলনেতার এই ধরনের প্রাণনাশের আশঙ্কা হয়, তাহলে রাজ্যের বাকি মানুষের প্রাণ কতখানি সংশয়ে রয়েছে, সেই জায়গা নিয়ে কিন্তু আদালতে ঘিরতে চলেছে নবান্ন প্রশাসন, মমতা প্রশাসন।
এটা গেল এক নম্বর দিক। দু নম্বর জায়গা, শুভেন্দু অধিকারীর যে সুরক্ষা রয়েছে, মাননীয় বিরোধী দলনেতার যে সুরক্ষা রয়েছে, সেটা কিন্তু কেন্দ্রীয় স্তরের সুরক্ষা, অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সেটাকে অ্যাসেস করেছে এবং সেই অনুযায়ী তার সুরক্ষার জায়গা করেছেন। তার ফলে এই পুরো ঘটনাটা, যেখানে তার লাইফ থ্রেট হাজার গুণ বেড়ে গেল এবং ভয়ঙ্কর কিছু তার সঙ্গে আগামী দিনে হয়ে যেতে পারে, তার মুখ বন্ধ রাখার জন্য সেই সমস্ত ডিটেল রিপোর্ট কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকে যাবে। এবং বারবার যে অভিযোগ করা হয় যে এই রাজ্যে কোনো রকম কোনো আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলে, এই বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই থ্রেট শুভেন্দু অধিকারীর প্রতি, সেই জায়গাটা কি নতুন করে এস্টাবলিশ করলো। ফলে মণিপুরে যেরকম রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে, সেরকম পশ্চিমবঙ্গেও হওয়ার মতো জায়গা কিন্তু তৈরি হয়ে গেল। স্বরাষ্ট্র মন্ত্রক করবে কি করবে না সেটা পরের ব্যাপার, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের হাতে একটা বড় অস্ত্র চলে এলো, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী খোদ বিধানসভায় দাঁড়িয়ে অন the record রাজ্যের প্রধান বিরোধী দলনেতাকে এই ধরনের হাড় হিম করা হুমকি দিতে পারেন। এটা তো গেল কোর্টের দিক, আইনের দিক এবং স্বরাষ্ট্র মন্ত্রকের দিক। এবার আপনাদের মনে এখনো সংশয় জাগতে পারে যে সত্যি কোর্ট এতখানি স্ট্রং পজিশন নিতে পারবে কিনা, কেননা আমরা দেখেছি যে এই রাজ্যের বিভিন্ন অন্যায় অনাচার হয়, কোর্ট সেখানে দেখে ভর্ৎসনা করে এবং ছেড়ে দেয়, এবং সেই জায়গা থেকে যারা এই অন্যায়গুলো করে তারা যেন পার পেয়ে যায়, দ্বিগুণ শক্তি নিয়ে পরের বার দ্বিগুণ অন্যায় করে এবং এর রিপিট টেলিকাস্ট হয়। কোর্ট কিন্তু এখনো অবধি এদের যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করেনি। যদি সেই জায়গাটা হতো তাহলে বোধহয় এই জায়গাটায় পৌঁছতো না। দু রকম একটা মানুষের মনের মধ্যে আশা আশঙ্কা আছে যে কোথাও গিয়ে সেন্ট্রাল এই রাজ্য সরকারকে এই মুহূর্তে ঘাঁটাতে চায় না, সেখানে অনেক পলিটিক্যাল ইকুয়েশন থাকতে পারে, সব মিলিয়ে সেখান থেকেও করা স্টেপ ইমিডিয়েট হবে কিনা জানা নেই। কিন্তু ইমিডিয়েট যে স্টেপটা হতে পারে সেটা কিন্তু মারাত্মক, আর সেটা যদি হয় সত্যিই কি এই মমতা প্রশাসনের সেটা সামলাবার ক্ষমতা আছে? কোন স্টেপের কথা বলছি আগে শুভেন্দু অধিকারীর বক্তব্যটা শুনে নিন, তারপর আসছি তার ব্যাখ্যায়।
144 বছর পরে গঙ্গা যমুনা সরস্বতী মাইয়া তার যে সঙ্গমস্থল ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজ, আপনি যেখানে ইতিমধ্যে 40 কোটি হিন্দু পুণ্য স্নান করেছেন, আরো কয়েকদিনে শিবরাত্রি পর্যন্ত আরো 10 কোটি হিন্দু যাবে বলে আশা করছে সবাই। এই রকম একটা জায়গাকে কি বলেছেন? মৃত্যু কুম্ভ। আপনি বলেছেন কুম্ভ মেলা ধর্ম করার জন্য নয়, টাকা রোজগার করার জন্য করা হচ্ছে। এত বড় অপরাধ ক্ষমার অযোগ্য। আপনার এই মন্তব্যের খেসারত আপনাকে দিতে হবে। মহাকুম্ভের অপমান নেহি সহেগি হিন্দুস্তান, মহাকুম্ভের অপমান নেহি সহেগি হিন্দুস্তান। হিন্দুস্তান আপনাকে গণতান্ত্রিকভাবে সংবিধানের মধ্যে আচ্ছা সবক শিখাবে। আমি আপনার এখান থেকে সমগ্র হিন্দু সমাজকে মহাকুম্ভকে অপমান করার জন্য মমতা ব্যানার্জির কুশপুত্তলিকা পুরাণ, যেখানে সুযোগ পাবেন পুরাণ। এবং আমি সনাতনী আখড়া, मैं मेरा दिल से, मैं प्रयागराज का जितना भी संत समाज का अखड़ा है, खास करके कैलाश नंदगिरी प्रभु, आचार्य रामभद्राचार्य जी, बागेश्वर धाम शंकराचार्य, रामदेव बाबा, सबको मैं हाथ जोड़कर विनती करता हूं, ये जो कुंभ का अपमान किया स्वामी विवेकानंद का धरती से, इसको मुंह तोड़ जवाब होना चाहिए, मुंह तोड़ जवाब होना चाहिए संत समाज को और अखड़ा परिषद को। वहां प्रयागराज से आवाज उठाना चाहिए, आवाज उठाना चाहिए इस एंटी हिंदू कमेंट और हमारी आस्था के ऊपर चोट देने वाला इस कमेंट के ऊपर अच्छा तरीके से आवाज उठाना चाहिए।
দেখুন, বারবারই একটা প্রশ্ন ওঠে যে এই রাজ্যের হিন্দু ইউনিটি সঠিক জায়গায় নেই এবং তার ফলে 2026-এও যদি সেই হিন্দু ইউনিটি না হয়, এই রাজ্যে যে সরকারটা চলছে তারাই যদি কন্টিনিউ করে, 2026-এর পর তাদেরকে আর একবার বাস্তুচ্যুত হতে পারে। ফলে suvendu adhikari বারবার বারবার চেষ্টা করছেন যে এই রাজ্যের হিন্দুদের জাগাতে। বাংলাদেশ কি ঘটনা ঘটছে, সেখানে হিন্দুরা সংখ্যালঘু হয়ে যাওয়ার পর কি পরিমাণ নির্যাতন সহ্য করতে হচ্ছে, তার চিত্র কিন্তু তিনি প্রতিনিয়ত তুলে ধরছেন। ফলে তার একটা এফেক্ট হচ্ছে, এই রাজ্যের হিন্দুরা কিন্তু জাগতে শুরু করেছে, কিন্তু এখনো সেই পর্যায়ে যায়নি যে হ্যাঁ সত্যিই আমরা ইউনাইটেড রয়েছি এবং আমাদের যদি কোনো রকম কোনো ক্ষতি হয় আমরা অল আউট যাব। সেই প্রসেস শুরু হয়েছে, কিন্তু এখনো সেটা দানা বাঁধেনি। কিন্তু যেটা মুশকিল হচ্ছে সেটা হচ্ছে ভারতবর্ষের উত্তর প্রান্তের দিকে যদি তাকান বা অন্যান্য দিকে যদি তাকান, সেখানে কিন্তু হিন্দু অনেক বেশি ইউনাইটেড এবং এখানে হিন্দুদের ভাবাবেগের একটা জায়গা রয়েছে। মহাকুম্ভ যেটা 144 বছর বাদে বাদে আসে, সেই নিয়ে কিন্তু সারা ভারতবর্ষের হিন্দু সমাজের মধ্যে একটা ব্যাপক আলোড়ন হয়েছে এবং সেই জায়গায় একবার মহাকুম্ভে গিয়ে স্নান করা, সেখানকার মাটিটাকে স্পর্শ করা হিন্দু আবেগের জন্য সেটা একটা বিশাল বড় ফ্যাক্টর হয়েছে। অথচ রাজনীতি করতে গিয়ে সেটাকেই বিচ্ছিরি রকমের আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেটা সমস্ত কিছুর সীমা লঙ্ঘন করে গেল। তাতে এই রাজ্যের হিন্দুদের গায়ে কতখানি ফোসকা পড়লো আমি জানি না, কিন্তু এই ঘটনা, এর সামান্যতম জিনিসও কিন্তু যারা উত্তর ভারতের বা ভারতের অন্যান্য অংশে রয়েছেন, এই পশ্চিমবঙ্গ বাদ দিয়ে, তাদের কাছে কিন্তু অত্যন্ত সেন্সিটিভ ম্যাটার এবং যাতে তাদের কাছে মেসেজটা ভালোভাবে পৌঁছয় সেই জন্য কিন্তু suvendu adhikari সেই জায়গাটা পুরোপুরি হিন্দিতে তার মিনতি জানালেন এবং যারা যারা শঙ্করাচার্য থেকে আরম্ভ করে যারা রয়েছেন, যারা হিন্দু ধর্মের একটা যে ভাবনা রয়েছে সেই ভাবনাকে এগিয়ে নিয়ে যান, তাদের কাছে আবেদন রাখলেন যে বাংলার হিন্দুরা যে মুশকিলে পড়ে গেল এর ফলে এবং সত্যি সত্যিই যে খতরের মধ্যে রয়েছে সেই জায়গা থেকে তাদেরকে যদি উদ্ধার করতে হয় আপনারা এগিয়ে আসুন। সত্যিই কি সেই হিন্দু সমাজ এবার সাথ দেবে? তারা কি সেই ডাকে সাড়া দেবে? কেননা শুভেন্দু অধিকারীর এই হিন্দিতে বলার মধ্যে দিয়ে বার্তাটা স্পষ্ট হয়ে গেল, তিনি কিন্তু সর্বভারতীয় স্তরে সেই বার্তাটা দিলেন। রামদেব বাবা থেকে শুরু করে বাগেশ্বর ধাম বাবা, সবার কাছে তিনি আবেদন জানালেন। এবং পশ্চিমবঙ্গের এই যে গণতন্ত্রের চিত্রটা, যেখানে হিন্দু সমাজ আজকে কিন্তু সত্যিই মুশকিলে রয়েছে, তারা তাদের দেবদেবীর আরাধনা করতে পারেন না বলে শুভেন্দুবাবুরা অভিযোগ করছেন। সরস্বতী পুজো করতে গেলে হাইকোর্টের অর্ডার নিয়ে এসে তবে করতে হচ্ছে, পুলিশ পাহারাই করতে হচ্ছে এবং অন্য ধর্মের মানুষরা সেটাকে আটকাবার চেষ্টা করছেন। এবং আনফর্চুনেটলি তারা হচ্ছেন শাসক দলের নেতা। এত কিছু হয়ে যাওয়ার পর তাদের বিরুদ্ধে পুলিশি পদক্ষেপ তো অনেক দূরের কথা, তাদেরকে দল থেকে একটা শোকজ লেটার অব্দি ধরানো হচ্ছে না। ঠিক এই জায়গায় পশ্চিমবঙ্গটা দাঁড়িয়ে রয়েছেন। ফলে বৃহত্তর ভারতের যে বৃহত্তর হিন্দু সমাজ রয়েছে তার কাছে কিন্তু আজকে মেসেজটা পৌঁছে দিলেন suvendu adhikari. এবং এখনো যদি তারা না জেগে ওঠেন, তারা যদি এই বাংলার হিন্দুদের সুরক্ষিত করতে না চান, তাহলে কিন্তু বাংলার হিন্দু সমাজ সত্যিই প্রবলেমে পড়বে। ফলে আজকের পর থেকে সর্বভারতীয় ফোকাসে কিন্তু বাংলাও চলে এলো এবং সেই হিন্দু সনাতনীরা, সেই সন্তরা, তারা যদি এবার বাংলার মাটিতে পা রাখতে শুরু করেন, তারা যদি অনুধাবন করেন সত্যি বাঙালি হিন্দু সমাজ ঠিক কতখানি বিপদে আছে, সেই ঝড়টা সামলাতে পারবেন। এতদিন মেরুকরণের রাজনীতি করে একটা বিশেষ সম্প্রদায়ের ভোটের 100% নিজের দিকে টেনে নিয়ে এসে রাজনীতি করেছেন, কিন্তু সেটা করতে গিয়ে আজকে সামগ্রিকভাবে যেভাবে হিন্দু সমাজকে অপমানিত করলেন, তাদেরকে চটালেন, তাতে কিন্তু এবার সেই হিন্দু সমাজের জাগরণ এবং ইউনাইটেড সারা ভারতবর্ষের হিন্দু সমাজের জাগরণের প্রভাবটা পশ্চিমবঙ্গের মাটিতে পড়তে পারে। আর সেটা যদি হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুশকিল কিন্তু অনেক বেশি বাড়তে পারে, এমনটাই কিন্তু রাজনৈতিক মহল বলছেন। কি বলবেন আজকের সামগ্রিক এপিসোড নিয়ে? বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর এই কথা, এই ভাষা এবং তার পাল্টা হিসেবে শুভেন্দুবাবু যে তিনটি স্টেপের কথা বললেন, আদালত, স্বরাষ্ট্রমন্ত্রক এবং সর্বভারতীয় ক্ষেত্রে যারা হিন্দু সমাজের এখন কার্যত মাথা হয়ে রয়েছেন তাদের কাছে আবেদন এই বাঙালি হিন্দু সমাজকে বাঁচাবার জন্য, এই অগণতান্ত্রিক জায়গাতে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।